পৃথিবীর অন্য কারো নাম আমরা বলি? এই জোরে বলেন, বলি। যেহেতু গ্রাম্য মানুষ আপনার, আমি একেবারে গ্রাম্য ভাষায় বলছি, আপনি নিজে থেকে সবাই মিলে আমরা এক বাক্যে স্বীকার করলাম আল্লাহর কাছে, আল্লাহ যার উপরে রহমত নাজিল করার কথা বলছি উনি আর কেউ না, আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে। আল্লাহ পাক যেন আর একটা প্রশ্ন আমাদের কাছে করছেন, এই মুহাম্মদকে যার উপরে রহমত নাজিল করব, এই মুহাম্মদকে। আপনি আমি বলি না যে আমার বাবা হয়, আমি আপনি বলি না যে আমার দাদা হয়, আমার বংশের কেউ। বলিস কি বললাম? এই ওটা থামা। একজন দুইজন না, এখানে নারী পুরুষ যারা আমরা এই দরুদটা পড়লাম সবাই এক বাক্যে বলেছি সাইয়্যিদিনা মুহাম্মদ আমাদের নেতা। কি এই বাংলা অর্থ আমি ঠিক করছি তো? সাইয়্যিদ মানে নেতা, না মানে আমাদের। আমি কিন্তু নিজের কথা শুধু বলি না যে আমার নেতা, তাহলে তো দিতাম সাইয়্যিদ, তো সাইয়্যিদিনা দিয়েছি, তিনি আমাদের সকলের নেতা। প্রশ্ন আসতে পারে, নেতা আমি বললাম মুহাম্মদ রাসূলুল্লাহকে, আমাদেরও তো অনেক নেতা আছে, তাদের মতো নাকি? এতটুকু আপনি শেষ করবেন না, এই জন্য আল্লাহ আর একবার একটা প্রশ্ন করছেন, কি বললি তুই? আপনি বলছেন সাইয়্যিদিনা মাওলানা, তিনি আমাদের মাওলানা। মাওলানা মানে amir hamza, হ্যাঁ কি মাওলানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পথ প্রদর্শক, গাইডলাইন দাতা, অভিভাবক, দায়িত্বশীল। এবার আপনার প্রশ্ন হচ্ছে এখানে আপনি যে বললেন মাওলানা, এমন মোহাম্মদের উপরে তুমি রহমত নাজিল করো যিনি আমাদের নেতা, যিনি আমাদের মাওলানা, আমাদের অভিভাবক, গাইডলাইন দাতা, পথ প্রদর্শক। সহসায় আপনি এই কথাগুলোর উপরে জীবন চালাতে না পারলে আপনার মতো আমার মতো মানুষ হাজার দার দরুদ পড়েও কিচ্ছু হবে না। যে কথাগুলো বললেন আপনি বাংলায়, আমি বললাম অর্থ, একটা একটা করে নিজের জীবনে মিলিয়ে বলেন, একটাও আপনি মানেন। সাইয়্যিদিনা মানেন না, মাওলানা মানেন না। এর পরে পড়তে কথা তো আরো কঠিন। দরুদ আমি শেষ পর্যন্ত যে করব কি, প্রথম দুইটায় তো আমরা ফেল করে ফেলেছি। আহ্বান জানাচ্ছি শিক্ষা নেওয়ার জন্যে, আপনি সিদ্ধান্ত এখনই নিতে পারেন, আজকে থেকে নেতা হিসাবে মোহাম্মদ ছাড়া কাউকে আমি আর মানি না।
এটা শুধু এই পর্যন্ত শেষ না, মানে আমি জানি আমি এই পর্যন্ত শেষ। মাওলানাটা খুব বেশি বড়। মাওলানা শব্দের শাব্দিক অর্থ যেহেতু পথ প্রদর্শক, উনি আমাদেরকে যে পথ দেখিয়েছেন ওই পথের বাইরে আমার পরিবার আজকে থেকে চলবে না, ওই পথের বাইরে আমার জীবন কোনো রাস্তায় যাবে না, ওই পথের বাইরে আমার ব্যবসা চলবে না। বলেন, রসুলের তেষট্টি বছরের জীবন ছিল না ছিল না? বলেন বলেন। তেষট্টি বছরের জীবনে পুরাটা আপনি পড়ে দেখেন, কোনদিন তিনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন? উনি কিন্তু খেলে খেতে পারতেন। সূরা মাউনের তাফসীর পড়ে দেখেন, আবু জেহেল দুইটা বাচ্চার, এতিম বাচ্চার সম্পদ তার বাবা ইন্তেকালের আগে আবু জেহেলের কাছে, যেহেতু সে নেতা ছিল ওই দেশের এবং দেশের দায়িত্বে ছিল, এই লোকটা ডাক দিয়ে বলছে, নেতা আপনার কাছে আমার সম্পদগুলো রেখে গেলাম, আমার এই দুইটা এতিম ছেলে বড় হয়ে গেলে ফেরত দিয়ে দেবেন। বলছে ঠিক আছে। বড় হয়ে গেছে, টাকা পয়সা ফেরত দেওয়া তো দূরের কথা, চাইতে গেলেই উল্টাপাল্টা কথা বলি মারধর করে তাড়িয়ে দেয়। নবীজি কাবা শরীফে যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন দুইটা এতিম রাস্তার পাশে কাঁদতেছে। ডাক দিয়ে বললেন কি হয়েছে? পুরা ঘটনা শোনার পরে বললেন চলো। আবু জেহেলের বাড়িতে গেলেন, ডাক দিয়ে বললেন চাচা, এই দুইটা ছেলের সম্পদ ওর বাবা রেখে গিয়েছিল আপনার কাছে, ফেরত দিয়ে দেন। আবু জেহেল একটা কথাও বলে নাই, বলছে মোহাম্মদ একটু দাঁড়াও, আমি সম্পদ যা আছে হিসাব করে ওদের ফেরত দিয়ে দেই। দিয়ে দিলেন, চলে গেল। আশপাশে যারা দাঁড়িয়েছিল চামচা, ডাক দিয়ে বলছে নেতা আপনি কিছুই বললেন না, আপনি ইশারা দিলেও তো মোহাম্মদকে ফিরে যেতে দিতাম না, আপনি যে কিছু না বলে সম্পদগুলো সব দিয়ে দিলেন, এ কয়েকবার তো এর আগে এসেছিলেন বাচ্চারা, কিছুই তো দেননি, আরো মারধর করে তাড়িয়েছেন। সূরা মাউন তাফসিরে মুফাসসির লেখেন, আবু জেহেল ওই দিন বলেছে, চামচারা আমি যা দেখি তোমরা দেখতে পাও না। মোহাম্মদ যখন এতিম বাচ্চাটার পক্ষ নিয়ে আমার কাছে এসে শুধু বলল চাচা সম্পদগুলো দিয়ে দেন, এ কথার সঙ্গে সঙ্গে দেখি দুই দিকে দুইটা বাঘ হা করে আছে। আমি যদি ওই সময় কিছু না বলি, গড়িমসি করতাম, দেরি করতাম, আমার মনে হচ্ছে বাঘ আমাকে এখনই খেয়ে ফেলবে। বলেন তো ওই দুইটাকে আসলে দুনিয়ার বাঘ ছিল?
এখান থেকে কি পেলে? যদি আপনি সত্যি ন্যায় নিষ্ঠা সত্যের পক্ষে, মজলুমের পক্ষে দাঁড়িয়ে যেতে পারেন একনিষ্ঠভাবে এখলাসের সাথে, আপনার সাথে আমার আল্লাহ কিছু না কিছু অবশ্যই পাঠিয়ে সাহায্য করবে। আজ বাংলাদেশে যদি আমরা এটা করতে পারতাম, এই দেশে চাঁদাবাজি হইতো না। একজন মানুষকে সামনাসামনি ধরে নিয়ে পিটাচ্ছে, মারছে, পাথর দিয়ে মেরে ফেলছে, কিছুই বলার নেই। আর কিছু বলার নেই মানে আপনি যে নামাজ আদায় করেন, আল্লাহ রসুলে বিশ্বাস করেন, সবাই মিলে দল মত বাদ দিয়ে যদি ওই জায়গায় একভাবে মানব প্রাচীর হয়ে দাঁড়িয়ে যাওয়া যায়, শুধু আমরা আট দশ জন না, আমাদের সাথে আমার আল্লাহ ফেরেশতাও পাঠাবে। এটা বাংলাদেশে যদি আমরা কায়েম করতে পারতাম, এই এক বছর দুই মাস চলছে, আমার মনে হয় দেশের বদনাম বাইরের দেশে এত ছড়াতো না। বাইরে যাওয়া যাচ্ছে না। আমি তো বেশিরভাগই বাইরের দেশগুলোতে ঘুরি, যা অবস্থা কান ঝাড়া ফেলা হয়ে যায় কথা উল্টা পাল্টা শুনতে। অথচ সেই জন্মের পর থেকে সূরা মাউন আমরা পড়ে যাচ্ছি, এখান থেকে এখনো পর্যন্ত কিছুই নিতে পারিনি। নবীজি ছেলে দুইটাকে সম্পদ সহ নিয়ে আসলেন। কিছু দূর আসার পর বললেন, তোমাদের বাড়িতে চলে যাও। ইতিহাসের কিতাবে লেখা আছে, ছেলে দুইটা কিছু সম্পদ নিয়ে রাসূলুল্লাহকে বলেছিল, হে আল্লাহর নবী, এগুলো আপনি নিন, কারণ আমরা তো আদায় করতে পারি নাই, আদায় যদি করতে পারতাম এতদিন ঘোরাতো না। আপনি একবারই যখন আমাদের আদায় করে দিলেন, অন্তত এইগুলো রাখেন। বিশ্বনবী জানিয়েছেন, সন্তানেরা, পৃথিবীতে আল্লাহ আমাকে ঘুষ নেওয়ার জন্য পাঠান নাই। আমার মনে হয় হাদিস থেকে কয়েকটা বিষয় শিক্ষা নেওয়া যায়। এখানে কয়েকটা লেসন আছে। আমরা যদি এরকম এলাকার কোনো মাতুব্বর মেম্বার, এলাকার কোনো মোড়লকে ধরতাম যে আমার এটা আদায় করে দেন, ও যদি আদায় করেও দিত, বলতো আমার জন্য কতটুকু। এটা তো বগুড়ায় নেই, অন্য জেলায় আছে। ও বলতো আমার জন্য কি আছে বলো, দশ লাখ টাকা আমি আদায় করে দেব, আমার কিন্তু দুই লাখ ভাগে রাখা লাগবে। তা আপনি যে পথ প্রদর্শক হিসাবে মাওলানা বললেন, রাসূলুল্লাহকে কি মাওলানা মানেন? আমি আশা করছি আপনারা বুঝে ফেলেছেন নাকি? হ্যাঁ, আমার আর দরকার নেই। তো এইভাবে দরুদ পড়ার দরকার ছিল। যদি এগুলো মেনে নিয়ে দরুদ পড়তেন, একবার দরুদ পড়লে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি একবার দরুদ পড়ে আমার উপরে, তার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি নাজিল হয় কয়বার? দশ বার। এই দরুদ সেইটা। আপনার মাওলানা ঠিক নেই, সাইয়্যিদিনা ঠিক নেই, আপনি আন্দাজ এখন পড়িয়েই যাচ্ছেন। ইয়া নবী। না, আমি আশা করবো আপনারা এটা ঠিক করবেন ইনশাআল্লাহ। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনে বুঝেছেন, একটা একটা পরিচিত আয়াত, অধিকাংশ মানুষ আমরা এটা নামাজে পড়ি। এর ভেতরে যে এত কথা আছে, আপনি দেখেন কি বের হয় না। সূরার নাম সূরা হুমাজা। আমরা অনেকে মনে করি হুমাজা মনে হয় কারো নাম। আমি একজনের যমজ মেয়ে হয়েছিল, শুনেছিলাম যে কি নাম রাখলেন, বলছে হুমাজা আর লোমাজা। কোথায় পেয়েছে নাম? বলছে কোরআন শরীফ পড়তে গিয়ে পেয়েছি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আপনি কি জানেন এর বাংলা অর্থ কি? কোরআনে পেয়েছে, আবার বাংলা অর্থ লাগবে কেন? কিন্তু বাংলা অর্থ হচ্ছে সামনে এবং পেছনে নিন্দাকারী। এ খুব ভালো নাম। এই জন্য আরবি হলেই নাম রাখা যাবে না। এর অর্থ কি আছে? কারণ এর প্রতিটি শব্দের একটা প্রভাব আছে, ওইটা আপনার জীবনে প্রতিফলিত হবে। আমি নামকরণটা নাই নাই বললাম, যেহেতু হুমাজা শব্দটা এই আয়াতের ভেতরে আছে, সেখান থেকে এই সূরার নাম হয়েছে হুমাজা। বাংলা অর্থ হচ্ছে নিন্দাকারী। মানুষকে যারা ছোট করে সামনে পেছনে, তাদেরকে হুমাজা বলা হয়। আর আমার যতটুকু মাথায় জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে, সবচাইতে বেশি মানুষকে ছোট করা হয়েছে এই সাড়ে পনেরো বছর। কিভাবে ছোট করতো মানুষকে ধরে, সামনে হোক পেছনে হোক, কি করে ছোট করা যায়, খাটো করা যায়, যেভাবে হোক অপমান কি করে করা যায়, এই চিন্তায় মনে হচ্ছে একদল মানুষ লেগে আছে, বিশেষ করে আলেমদের বিরুদ্ধে। আমি তিনটা বছর যেখানে ছিলাম, এখানে আমার সামনে